দূর্গানগরে আয়োজিত কৃষি সম্পর্কিত আলোচনা সভা শনিবার দিনহাটা দু নম্বর ব্লক কৃষি দপ্তর ও মহাকালহাট দিশারি ফার্মার্স প্রডিউসার কোম্পানির যৌথ উদ্যোগে অনুষ্ঠিত হয় কৃষিকাজ সম্পর্কিত আলোচনা সভা। দুর্গানগর এলাকায় অনুষ্ঠিত হওয়া কৃষি সম্পর্কিত আলোচনা সভায় বামনহাট এক নম্বর গ্রাম পঞ্চায়েতের দুর্গানগর সহ পার্শ্ববর্তী এলাকার পঞ্চাশ জনেরও বেশি কৃষক উপস্থিত ছিলেন। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন দিনহাটা দু নম্বর ব্লক সহ কৃষি অধিকর্তা শুভাশিস চক্রবর্তী, দিশারি ফার্মার্স প্রডিউসার কোম্পানির ডিরেক্টর মুজাহিদ হোসেন সহ অন্যান্য আধিকারিকরা। কর্মসূচি শেষে ব্লক সহ কৃষি অধিকর্তা শুভাশিস চক্রবর্তী বলেন, বর্তমানে সরিষা, ভুট্টা সহ অন্যান্য যেসব চাষ হচ্ছে সেই সব চাষে পোকামাকড়ের আক্রমণ কিভাবে ঠেকানো যায়, অনুখাদ্য যেন সময় মতো প্রয়োগ করা হয়, বিশেষ করে কৃষকরা যাতে বাংলা শস্য বিমায় নাম নথিভুক্ত করান, সেই সব বিষয়ে আলোচনা করা হলো কৃষকদের সাথে।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
আজকে দিশারি এফপিসির উপস্থিতিতে এবং তার সহযোগিতায় আমরা প্রায় দুর্গানগর বামনহাট এক নম্বর গ্রাম পঞ্চায়েতে প্রায় পঞ্চাশ থেকে ষাট জন চাষি ভাইদের সঙ্গে একটু কৃষি সম্পর্কিত আলোচনা চক্রের আয়োজন করা হয়েছিল দিনহাটা দুই নম্বর ব্লকের কৃষি দপ্তরের উদ্যোগে। সেই উদ্যোগের বিষয়বস্তু হচ্ছে কি, এখনকার বর্তমানে যে চাষ চলছে, সরিষা চাষ বা ভুট্টা চাষ, তাদের রোগ পোকা, তাদের আক্রমণ এবং বিভিন্ন যে অনুখাদ্য রয়েছে সেই অনুখাদ্য যেন ঠিক সময় দেয়, সেই সংক্রান্ত বিষয়ে আলোচনা চক্র। পাশাপাশি বাংলা শস্য বিমাতে যেন আবেদন করা হয় করে এবং যে দুয়ারে সরকার কর্মসূচি চলছে সেই দুয়ারে সরকার কর্মসূচিতে তারা যেন যে সরকারি ভর্তুকিতে যে সমস্ত যন্ত্রপাতি দেওয়া হচ্ছে তার জন্য আবেদন করে, কৃষক বন্ধু যেন সঠিকভাবে আবেদন করে, এই সংক্রান্ত বিষয়ে প্রত্যেকের সঙ্গে একটু আলোচনা হয় এবং আলোচনার সাপেক্ষে পাশাপাশি আমরা কিছু কেমিক্যালস বা যেটাকে আমরা বলি যে কীটনাশক, সেটা এবং চাষি ভাইদের হাতে তুলে দেওয়া হয় এবং জিঙ্ক এবং বোরনের প্যাকেটও চাষি ভাইদের হাতে তুলে দেওয়া হয়। আজকের আলোচনা চক্রে আমাদের অফিস থেকে আমি সহ কৃষি অধিকর্তা শ্রী শুভাশিস চক্রবর্তী উপস্থিত এবং আমার পাশাপাশি আমার অফিসের অফিসের স্টাফ শ্রী মলয় বর্মনও আজকে সবাই উপস্থিত ছিলেন। এই এই আজকের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের সাফল্যমণ্ডিত কামনা করি এবং আগামী দিনে কৃষি দপ্তর এইভাবে চাষি ভাইদের পাশে থাকবে এই অঙ্গীকারবদ্ধ আমরা দপ্তরের পক্ষ থেকে।
কৃষক বন্ধুতে কৃষক ভাই কেউ মারা গেছে আঠারো থেকে ষাট বছর বয়স, কিন্তু তার টাকা কৃষক বন্ধুতে ঢুকছে এআই চব্বিশ মারা যাওয়ার পরে সেই টাকাটা কিন্তু আগে গভর্নমেন্টকে ফেরত দিতে হবে। তো প্রথম যখন আপনারা কৃষক বন্ধুতে যদি কেউ যায় তাহলে প্রথম যাবেন হচ্ছে মলয়বাবুর কাছে। প্রথম উনি কিন্তু প্রথম গাইডটা করবে, ব্যাংকের স্টেটমেন্ট নেওয়া, কত টাকা আপনার মৃত্যুর পরে ঢুকছে, এবং পিএম কিষাণ, পিএম কিষাণও লোকে পাচ্ছে। আমি একটা কথা বলবো, পিএম কিষাণ।